ডা. শফিকুর রহমানের প্রার্থিতা বাতিল করা হোক।
নারীদের নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে অবমাননাকর মন্তব্যের অভিযোগ তুলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের প্রার্থিতা বাতিলের দাবি জানিয়েছেন দেশের শীর্ষস্থানীয় নারী নেত্রীরা। আজ নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের কাছে এ সংক্রান্ত একটি লিখিত আবেদন জমা দেন তারা। সাক্ষাৎ শেষে গণতান্ত্রিক বিপ্লবী পার্টির সাধারণ সম্পাদক মোশরেফা মিশু জানান, ডক্টর শফিকুর রহমানের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে কর্মজীবী নারীদের নিয়ে যে কুরুচিপূর্ণ মন্তব্য করা হয়েছে তা দেশের কোটি কোটি শ্রমজীবী নারীর সামাজিক অবদানের সরাসরি অস্বীকৃতি। জামাতের পক্ষ থেকে বিষয়টি হ্যাকিং বলে দাবি করা হলেও নারী নেত্রীরা তা নাকচ করে দিয়েছেন। তারা বলেন, হ্যাকিংয়ের সপক্ষে কোনো স্বচ্ছ তদন্ত প্রতিবেদন বা সংশ্লিষ্ট প্ল্যাটফর্মের আনুষ্ঠানিক বক্তব্য জনসম্মুখে আসেনি। এমনকি পুলিশের তথ্যেও হ্যাকিংয়ের অভিযোগ নিয়ে অস্পষ্টতা রয়েছে।
ঠাকুর ঘরে কে রে? আমি কলা খাইলাম।
নারী নেত্রীরা অভিযোগ করেন, গার্মেন্টস শিল্প সহ বিভিন্ন খাতের নারী শ্রমিকদের অবদানকে হেয় করা সংবিধান স্বীকৃত সমতা ও মানবাধিকারের পরিপন্থী। এ ধরনের দায়িত্বজ্ঞানহীন বক্তব্য সমাজে নারী বিদ্বেষ ও সহিংসতার সংস্কৃতিকে উস্কে দেয়। আবেদনে চার দফা দাবি উত্থাপন করা হয়। তা হল, অবিলম্বে বিতর্কিত বক্তব্য প্রত্যাহার, কর্মজীবী নারীদের কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা, ভবিষ্যতে নারী অবমাননাকর বক্তব্য না দেওয়ার অঙ্গীকার, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের দায়ে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল। Desk report, Bangladesh bulletin.